দর্শক শুনছেন, ষাট হাজার অনলি, ফিক্স দাম একেবারে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো আছি আল্লাহ।
কত দাম ভাইজান?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। বেচা কত ভাই?
আচ্ছা বাহান্ন হাজার,
বাউান্ন হাজার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত বলে, আটচল্লিশ পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বয়স কয় মাস হবে ভাই?
বয়স চার মাস।
চার মাস। চার মাস, চার মাস। শাহীওয়াল। সাব্বির ভাই কটা আছে?
দুটো ভাই।
দুটা ভাই। এই যে শাহীওয়াল বাচ্চা। এটা কত ভাই? এটা বিক্রি কত ভাই? কত? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হলে দেওয়া যাবে।
খালি চল্লিশ।
আর এই পাশেরটা?
ছাপ্পান্ন দাম।
হ্যাঁ, ছাপ্পান্ন দাম। বিক্রি
একদম ভাই, একদম পাঁচপান্ন হলে দাও।
একদম একদম পাঁচপান্ন, একদম পাঁচপান্ন হাজার। শাহীওয়াল একদম পাঁচপান্ন হাজার। এই যে এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা।
চাওয়া বাহাত্তর, বাহাত্তর,
চাওয়া বাবাত্তর, বিক্রি
একবার ছেষট্টি দাম, ছেষট্টি দাম,
একবারে ছেষট্টি দাম, ছেষট্টি দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিন হাজার চার হাজার বলে।
তিন হাজার চার হাজার পর্যন্ত বলে। বয়স আনুমানিক কত বছর ভাই?
বয়স কত? আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস, আট থেকে নয় মাস। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। ছিলাম এখানে।
এ ভাই জোড়া কত? একশো পাঁচ। একশো পাঁচ। বেচা কত? একবারে একশো। একশো একশো। এই যে দেখছিলাম এখানে একটা বাচ্চা সংগ্রহ করছে মাহবুর ভাই। হ্যাঁ মাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই অবস্থা একটু আমদানি বেশি, পাটিপত্র কম, তবে আছে একেবারে খারাপ নয়।
আমদানি বেশি পাচ্ছে। আচ্ছা কত চাচ্ছেন এটা
সাতান্ন চাচ্ছি, দাম বলতেছে পঞ্চাশ, বাহান্ন হলে বেশি।
বিক্রি? হ্যাঁ বাদ হলে বিক্রি করবেন, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven five one double three one two zero nine.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে পাবে, ঠিক আছে।
হ্যাঁ কালকেরটা দেখুন আগে মতো।
আর আমরা দেখছি
চুয়াল্লিশ তেতাল্লিশ কেজি।
কত বলছেন সাদত ভাই? তেতাল্লিশ। কত চাইছে উনি শেষ মাস?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হাটের শুরুতে কেনাকাটা শুরু।
শুরুতেই কেনাকাটা শুরু।
আচ্ছা আমরা দেখছিলাম যে গরুগুলো শাহীওয়াল। কত ভাই চাচা? কত বেচা কত? কও। চুয়াত্তর ভাঙ্গে কও। চুয়াত্তর ভাঙ্গে। হ্যাঁ কত হলে বেচাবেন একবারে কও। কও। চুয়াত্তর ভাঙ্গে হবে? কত হলে হবে? চুয়াত্তর ভাঙ্গে হলে দাও, ধরো দিয়ে যাও, দাও দাও দাও, ছাড়ো দাও, ছাড়ো। চুয়াত্তর ভাঙ্গে ছাড়ো দাও গাড়িটা, ছাড়ো।
তোমরা তো মানুষের গাড়ি সিঙ্গাটা দেয় না সিঙ্গাটা।
দেখছিলাম এখানে কি অবস্থা মাজান? আচ্ছা আচ্ছা কত চাইছেন এটা? কত বেচা কত ভাই?
পঁচাত্তর পার
পঁচাত্তর পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিয়াত্তর।
তিয়াত্তর। তিয়াত্তর তিয়াত্তর পর্যন্ত বলে। কত এটা? কত? আ বেচা কত ভাই? চুয়াত্তর হলে দেওয়া যাবে। চুয়াত্তর হলে দেওয়া যাবে। চুয়াত্তর হলে দেওয়া যাবে। পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার। এই পাশেরটা কত ভাই? পঁচপান্ন। পঁচপান্ন। এই পাশেরটা সাতষট্টি। আর এটা কত? এটা এ জোড়া এটা উনচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। এটা কত? পঞ্চাশ, পঞ্চাশ। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। আর এগুলো এগুলো এটা কত? পঞ্চাশ, চুয়ান্ন। বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। কত দাম? কত?
দাওয়া দাম একশো দশ,
একশো দশ। বেচা কত?
দাম কত ভাই? নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
একশো নিয়ে তো হবে না বোধ হয়, একশো নিয়ে
কত? একশো। একশোর নিচে হবে না। শাহীওয়াল। কত ভাই এটা? কত?
একশো তিরিশ দাম ভাই।
একশো তিরিশ। শাহীওয়াল। কত বলছেন জাহাঙ্গীর ভাই? হ্যাঁ, কত চাইছে উনি?
আশি একশো তিরিশ চাই, তিরিশ চাই।
একশো তিরিশ চাই। দেখছি কোথাকার খামার জন্য কালেকশন?
যাবে আজ ঢাকা, ঢাকা
হ্যাঁ, ঢাকা। ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে।